প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমরা এমন একটা জিনিস আলোচনা করব, সেটা হচ্ছে তোমরা ভাবতে পারবে না যে অঙ্কটা কত সুন্দর। অঙ্ক সবসময় সুন্দর, সে তোমরা ভাবতে পারো আর ভাবতে নাই পারো। দেখো, আমরা যত বড় হই না তত কিন্তু আমরা কমপ্লিকেটেড হয়ে পড়ি। দেখবে ছোটোবেলায় কোনো রেস্ট্রিকশান থাকে না, যত বড় হই তত আমাদের মধ্যে কত রেস্ট্রিকশান আসে, তাই তো? ঠিক সেরকম আমরা অঙ্কটাকেও ওই পর্যায়ে নিয়ে গেছি। কোন পর্যায়ে? ভয়ের পর্যায়ে। তোমরা ছোটোবেলায় অঙ্ক করতে, একদম ছোটোবেলায় কত সুন্দর, কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছ আর অঙ্কটা তোমার কাছে একটা আতঙ্ক সৃষ্টি করছে। অঙ্কের নাম শুনলে তো অনেকে ভয়ই পেয়ে যায়, ওরে বাবা কি যেন একটা কিছু। তা কেন? দেখো, আসলে আমরা কমপ্লিকেটেড, তাই আমরা অঙ্কটাকে কমপ্লিকেটেড করছি, কিন্তু অঙ্ক সিম্পল। কীরকম দেখো, আমরা ক্লাস সেভেনে যেই উঠি, সেভেনে যখন আমরা সমাধান শিখি প্রথম, কি আমরা কত কিছু মুখস্থ করি। কীরকম? সমান চিহ্নের এই পাশ থেকে ও পাশে গেলে যোগটা বিয়োগ হয়, বিয়োগটা যোগ হয়, গুণটা ভাগ হয়, ভাগটা গুণ হয়। ওরে বাবা, মাথা চুল ছিঁড়ে ফেলে তোমরা। আর তোমরা সারাক্ষণ এটা মুখস্থ করো, যোগ বিয়োগ বিয়োগ যোগ। কেন? একটা অঙ্ক নিচ্ছি দেখো, ধরো লিখছি x plus 5 equal to 7। এখানে x এর মান বের করতে হয়। আমরা কি করি তখন? আমরা ওই যে মুখস্থ বিদ্যা, সমান চিহ্নের এই পাশ থেকে ওই পাশে গেলে চিহ্নটা পাল্টে যায়, তার জন্যে x equal to এই প্লাস 5টা এই পাশে আসলে মাইনাস 5, তাহলে বা x সমান 2, তাই তো? একটু তোমরা এবারটা নার্সারি লেভেলে ফিরে যাও, যখন তোমরা স্কুলে ভর্তি হওনি। যখন তোমরা স্কুলে ভর্তি হওয়ার আগে দেখবে তোমাদের মা বা বাবা বা দাদা দিদি বা অন্য কোনো আত্মীয় স্বজন তোমাদেরকে অঙ্ক শেখাতেন, শেখানোর সময় এই একই অঙ্ক তোমাদের শিখিয়েছেন। তখন তোমরা কত সুন্দরভাবে করেছো, কীরকম? ঠিক এই ফরম্যাটে, বক্স প্লাস 5 সমান 7। অঙ্কটা ছিল কি ছিল না? এই বক্সে কত লিখতে তোমরা বলো? বক্স প্লাস 5 সমান 7, বক্সে কত লিখতে? 2। তাহলে আমরা 7-এ উঠলাম, 7-এ আমরা কি লিখলাম? ওখানটাতে এক্স, নার্সারি লেভেলে বক্স। তাহলে কি আলাদা অঙ্ক হচ্ছে? তার মানে কি বোঝা যাচ্ছে আমরা নার্সারি লেভেলে সমাধান শিখে আসছি। আরেকটা অঙ্ক ধরো লিখছি আমি, মনে করো 2x plus 5 সমান 7, এইখান থেকে এক্স এর মান বের করব। তার আগে একটা তোমাদের আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে আমরা দেখবে অনেক সময় আমি দেখেছি অনেক ছাত্রছাত্রীকে বলতে এইভাবে ওরা বলে 2x plus 5 সমান সমান 7। কি বলে? সমান সমান দুইবার বলে, একদম না, একবার বলবে। কি বলবো? 2x plus 5 সমান 7। ইকুয়াল টু মানে কি ডিকশনারিতে সমান সমান লেখা থাকে না, একটা সমান। তাহলে আজকের থেকে আমরা কি বলবো? শুধুমাত্র সমান। তাহলে এই অঙ্কটা যখন আমরা করব কি করে করছি? ওই একইভাবে, মানে মাথা খারাপ হয়ে যায় তখন তোমরা মাথার মধ্যে কত ক্যালকুলেশন চলে, সমান চিহ্নের এই পাশ থেকে ওই পাশে গেলে যোগটা বিয়োগ, বিয়োগটা যোগ, গুণটা ভাগ, ভাগটা গুণ, ওরে বাবা, তাও পারো না। শেষে গিয়ে অঙ্কটাকে কোথায় কোথায় চলে যায়। কি করছো? 2x সমান এই প্লাস 5 ওপাশে গেলে মাইনাস 5, তাহলে 7 মাইনাস 5, তাহলে বা 2x সমান 2, তাহলে বা x সমান 2। ও আবার কি করছো? দুইটা গুণ আছে, তাই এক্স এর মান বের করার সময় সমান চিহ্নের এ পাশ থেকে ওপাশে গেলে কি হয়ে যায়? গুণটা ভাগ হয়, তাই তোমরা ভাগ করছো, তাহলে বা x সমান 1। এই একই অঙ্ক আমরা নার্সারিতে করে আসি কিরকম দেখো, এই 2x এর জায়গায় আমি লিখলাম বক্স, তাহলে বক্স প্লাস 5 সমান 7। বলো বক্সে তোমরা কত লিখবে বলো? বক্স প্লাস 5 সমান 7। 2 ছাড়া অন্য কিছু লিখলে ভেবে দেখো তখন তোমার মা এক চড়, এটা পারে না বলতো কি বলতো না। আর আন্টি পড়ালে আন্টি তো গার্জেন কল করতেন, আপনার ছেলেকে মোটে বোঝাতে পারছি না। সাধারণত কিন্তু দেখবে ছেলেরা এই ভুলগুলো করে না, বা মেয়েরা, আলটিমেটলি ছাত্রছাত্রীরা কেউই ভুল করে না। তাহলে বক্স প্লাস 5 সমান 7, কত লেখো তোমরা এখানে? 2। তার মানে কি বোঝা গেল? এই 2x সমান 2 পেলে। এইবার এক্স এর মান বের করবো, তার মানে কি 2 গুণ বক্স সমান 2, 2 গুণ বক্স সমান 2। তা বক্সে কত লিখতে? 2 অক্ষে 2, তাই লিখতে 1। তার মানে এক্স এর এখানে তার মানে কি পেলে? বক্সের মান হচ্ছে তোমার বক্সে কত বসতো? 1 বসতো। তার মানে দেখো এখানে বক্সের মান পেয়ে গেলে 1, এখানে এক্স এর মান পেয়ে গেলে 1।
এইটা আমরা ক্লাস 7-8-এ করি, আর এটা করি কোথায়? নার্সারি লেভেলে। তাহলে বুঝতে পারলে অঙ্কটা কত সুন্দর। এই বিষয়ে তোমাদের আরেকটা কথা বলি, এই একই অঙ্ক যখন আমরা 11-এ উঠবো না, তখন দেখবো আরও মাথা খারাপ হয়ে যাবে। আমি পরের ভিডিওতে দেখাবো এই সেম অঙ্ক যখন আমরা 11-এর লেভেলে করব তখন কত কিছু কাজ করবে, বুঝেছো? তাহলে এটা তো বুঝতে পারলে অঙ্কটা সবসময় সুন্দর, এবং অঙ্ক ছাড়া আমরা চলতেই পারবো না। আমরা সবসময় অঙ্ক করি, সে বুঝি আর না বুঝি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।